15ই সেপ্টেম্বর সমগ্র দেশব্যাপী ইঞ্জিনিয়ার্স দিবস বা প্রকৌশলী দিবস পালিত হচ্ছে। এই দিনটি স্যার এম বিশ্বেশ্বরায়ের নামে উৎসর্গ করা হয়। দেশ ও রাজ্যের অন্যান্য স্থানের সাথে সোনামুড়াতে দিনটি উদযাপন করা হয় প্রকৌশলীদের উদ্যোগে। সোমবার দিনটি উদযাপনের অঙ্গ হিসেবে Sonamura Sub Division Executive Engineer Dhananjay Debbarma, SDO Biplab Tarun সহ অন্যান্য ইঞ্জিনিয়ারদের উপস্থিতিতে সামাজিক স্বাস্থ্যকেন্দ্রে রোগী এবং তাদের পরিবারের মধ্যে ফল মিষ্টি বিতরণ করা হয়। এদিনের কর্মসূচি প্রসঙ্গে এবং দিনটি উদযাপনের তাৎপর্য বিষয়ে সংবাদ মাধ্যমের নিকট বিস্তারিত তুলে ধরেন সাব ডিভিশন এসডিও বিপ্লব তারুণ। প্রকৌশলীদের এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানিয়ে আগামী দিনেও তাদের এই ধরনের সামাজিক কর্মসূচি জারি রাখবে বলে আশা ব্যক্ত করেন সোনামুড়া সামাজিক স্বাস্থ্য কেন্দ্রের ইনচার্জ পার্থ প্রতিম দাস।
ইঞ্জিনিয়ার্স ডে উপলক্ষে আমাদের সোনামুড়া পিডব্লিউডির পক্ষ থেকে যে একটা মহান উদ্যোগ নেওয়া হয়েছে, যে সমস্ত রোগীদেরকে ফল এবং মিষ্টি বিতরণ করার জন্য যে উদ্যোগটা নেওয়া হয়েছে, এটা আমি সোনামুড়া সামাজিক স্বাস্থ্যকেন্দ্রের ইনচার্জ হিসেবে সবাই ওদেরকে স্বাগত জানাচ্ছি এবং ওদেরকে বলছি happy engineers day. এই মহান উদ্যোগকে যথেষ্ট সম্মানযোগ্য একটা উদ্যোগ, কারণ পেশেন্টকে পরিষেবা দেওয়া সবসময় তো ওদের জন্যই আজকে দেশ গড়ছে, কনস্ট্রাকশন হচ্ছে, সব কিছু হচ্ছে। তার সাথে এই যে একটা সামাজিক কাজ যেটা ওনারা করেছেন নিজের মনের থেকে, উদ্যোগ থেকে, এটাকে আমি একদম মনের থেকে উদ্যোগ মানে সম্মান জানাচ্ছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.